এই বর্ষার সময় খুব ভালো ভুট্টা পাওয়া যায় বাজারে, আর ভুট্টা খেতে সকলেই পছন্দ করেন। এই ভুট্টা দিয়েই আজ আমি একদম অন্যরকম একটা রেসিপি নিয়ে চলে এসেছি। ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি করে দেখাবো। এখানে টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন আছে, আর এগুলো প্রত্যেকের ঘরেই থাকে। নমস্কার বন্ধুরা, মিঠুস ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই রেসিপিটা তৈরি করার জন্য এখানে একটা ভুট্টা নিয়েছি, আর ভুট্টার মধ্যে দেখবেন চুল চুল থাকে, সেগুলো কিন্তু ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। তারপরে মাঝখান থেকে ভেঙে নিচ্ছি ভুট্টার দানাগুলো ছাড়ানোর জন্য। এখানে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এবার দেখুন আমি কিভাবে সহজে ছাড়িয়ে নেব ভুট্টার দানাগুলো। এইভাবে একদিক থেকে যদি ছাড়ানো শুরু করেন তাহলে দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু ভুট্টাগুলো ছাড়িয়ে নিতে পারবেন। বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এইভাবে একটু আঙুল দিয়ে দাবিয়ে দাবিয়ে টান দিলেই দেখবেন খুব সুন্দরভাবেই বেরিয়ে আসছে। আর এই ভুট্টাটা কিন্তু একদম কচি হতে হবে, যেগুলো দানা শক্ত হয়ে যায় সেই ভুট্টা দিয়ে কিন্তু রেসিপিটা ভালো হবে না। এই রেসিপিটা তৈরি করা কিন্তু ভীষণ সহজ, আর ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি করা যাবে। এখানে দেখুন ভুট্টার দানাগুলো কত সুন্দরভাবে আমি ছাড়িয়ে নিয়েছি। এইভাবে ছাড়াতে তিন থেকে চার মিনিট সময় লাগলো। এবার একটা মিক্সির জার নিয়েছি, এর মধ্যে ভুট্টার দানাগুলো সব দিয়ে দিচ্ছি। এরপর খুব ভালোভাবে পেস্ট করে নিতে হবে। আর এই দানাগুলো কিন্তু ভীষণ নরম, তাই জল দেওয়ার দরকার নেই। এখন আমি পেস্ট করে নেব। এখানে দেখুন বন্ধুরা, হালকা করে পেস্ট করে নিয়েছি। এই ভুট্টার পেস্টের মধ্যে একটু ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি আদা, তিন কোয়া রসুন। চাইলে আপনারা রসুনটা স্কিপ করতে পারেন যদি রসুন ভালো না লাগে। আর একটা কাঁচা লঙ্কা ভেঙে দিচ্ছি। সব কিছু দেবার পরে খুব ভালোভাবে পেস্ট করে নিতে হবে। এখানে দেখুন ভুট্টার দানাটা খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এবার একটা মিক্সিং বোল নিয়েছি, এর মধ্যে ঢেলে দিচ্ছি। এই ভুট্টার দানাগুলো যত ভালোভাবে মিহিন করে পেস্ট করবেন তাহলে রেসিপিটা কিন্তু খুব সুন্দর হবে। এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি চামচ দিয়ে তুলে। দেখুন পেস্টটা কিন্তু একদম মিহিন পেস্ট হয়েছে, একটুও দানা দানা নেই। এইভাবে আপনারাও তৈরি করে নেবেন। এর মধ্যে এখন সর্ষের তেল দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন। আপনারা যেই তেল ইউজ করেন সেটাই দিতে পারবেন। এখন এই তেলটা খুব ভালোভাবে মিশিয়ে দেব, এতে করে কিন্তু খুব টেস্টি হবে। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ আর স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। নুনটা কিন্তু আন্দাজ মতো দেবেন। তারপর খুব ভালোভাবে মিশিয়ে নেব।
এখানে দেখুন খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। একটু পাতলা করার জন্য জল দিতে হবে। এখানে আমি হাফ কাপের থেকে কম দিচ্ছি। তারপর দিয়ে দেব হাফ কাপের থেকে কম বেসন। বেসন আর জলটা কিন্তু সমান সমান দিতে হবে। বেসন দিলে বাইন্ডিংটা খুব ভালো হয় আর খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, তাই চামচ দিয়ে খুব একটা ভালো হবে না। এখানে আমি হ্যান্ড উইক্স নিয়ে নিয়েছি, খুব ভালো করে কিন্তু ফেটিয়ে নিতে হবে। এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এই ব্যাটারের কনসিস্টেন্সিটা কীরকম হবে, সেটা আপনারা দেখলে বুঝতে পারবেন। ঠিক এইভাবে কিন্তু তৈরি করে নেবেন বন্ধুরা। খুব বেশি পাতলা করবেন না আর একদম গাঢ়ও করবেন না, ঠিক এই রকমই তৈরি করতে হবে। এখন এই ব্যাটারটাকে সাইডে রেখে দেব। এরপর চলে যাব গ্যাসের কাছে। এখানে গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। আপনাদের ঘরে স্ট্যান্ড না থাকলে তাহলে ছোট একটা বাটি দিয়ে দেবেন। এখন নিয়েছি একটা টমেটো। এখানে টমেটোটা বড় সাইজের আছে তাই একটাই দিচ্ছি। মাঝখান থেকে ফালি দিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। আপনারা চাইলে দুটো টমেটোও দিতে পারেন, কোনো অসুবিধে নেই। এর মধ্যে এখন দিয়ে দেবো পেঁয়াজ। এখানে আমি ছোট সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি, বড় পেঁয়াজ হলে একটাই দেবেন। পেঁয়াজের টুকরোগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে করার একটাই কারণ, এতে করে রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে, একসাথে দুটো কাজ হবে আর গ্যাসটাও কিন্তু খুব বেশি পুড়বে না। ঝালের জন্য একটা কাঁচা লঙ্কা দিলাম আর তিন কোয়া রসুন দিয়ে দিচ্ছি। রসুনটা যদি পছন্দ না করেন তাহলে দেবেন না। এর মধ্যে কিছু গোটা গরম মশলা দেব। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, এক টুকরো দারচিনি, দুটো এলাচ আর দুটো লং, সাথে দিয়ে দিচ্ছি একটা বড় এলাচ আর আট নটা গোলমরিচ। এর মধ্যে এখন জল দেব কাপ মেপে। আড়াই কাপ জল দিতে হবে, কারণ এগুলো ভালোভাবে সিদ্ধ করতে হবে। এর মধ্যে যে আমি গোটা গরম মশলা দিয়েছি, আপনাদের ঘরে যদি না থাকে সেটা না দিলেও চলবে। এখানে দেখুন একটা প্লেট বসিয়ে দিয়েছি স্ট্যান্ডের ওপরে। এবার তেল ব্রাশ করে নিচ্ছি খুব ভালোভাবে, সাইড থেকেও কিন্তু ব্রাশ করতে হবে। এখন এই প্লেটের মধ্যে ভুট্টার পেস্টটাকে ঢেলে দেব। তারপর খুব ভালোভাবে ছড়িয়ে দিতে হবে। এখানে আমি একটু বড় সাইজের প্লেট নিয়েছি আর এটা আমি একটু পাতলা করে তৈরি করব, তাহলে কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। দেখুন খুব ভালোভাবে একটু নাড়িয়ে দিলাম। এরপর ঢেকে দেব। ঢেকে দিলে আট থেকে দশ মিনিটে দেখবেন সিদ্ধ হয়ে গেছে। আর যত বেশি মোটা হবে সিদ্ধ হতে কিন্তু ততটাই টাইম লাগবে, তার জন্য চেষ্টা করবেন একটু পাতলা করে করার। এখন আমি গ্যাসটা অন করে দিয়েছি। এরপর দেখুন ঢাকনাতে যখন দেখবেন এইভাবে ভাপ উঠেছে, তারপরে দশ মিনিট সিদ্ধ করতে হবে।
দশ মিনিট পর ঢাকনাটা নাবিয়ে নিচ্ছি আর একটা টুথপিক দিয়ে চেক করে নিতে হবে। দেখুন একটুও কিন্তু টুথপিকের মধ্যে লেগে নেই। যদি দেখেন টুথপিকের মধ্যে লেগে যাচ্ছে বা একটু নরম আছে, তাহলে তিন থেকে চার মিনিট আরও সিদ্ধ করে নেবেন। দেখুন হাতটাও লাগাচ্ছি, এতে কিন্তু একটুও লেগে যাচ্ছে না। গ্যাস বন্ধ করে দিয়েছি। এবার একটা সাঁড়াশি দিয়ে আস্তে আস্তে করে নাবিয়ে নিচ্ছি। তারপর টমেটো আর পেঁয়াজটা আমরা ঠান্ডা করে নেব। এখানে প্রথমে ছেঁকে নেব। এখানে যে জলটা আছে এই জলটা কিন্তু আমরা ফেলবো না। এই জলের মধ্যে টমেটো পেঁয়াজের বা গোটা গরম মশলার খুব সুন্দর একটা ফ্লেভার আছে। আর তেজপাতাটা আমরা সরিয়ে দিলাম, তেজপাতার আর কোনো কাজ নেই। এবার খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। আর জলের কালারটাও দেখুন কত সুন্দর হয়েছে। টমেটোর খোসাগুলো দেখুন ছাড়িয়ে নিচ্ছি আর খুব সহজেই কিন্তু ছেড়ে যাচ্ছে। এবার এগুলো ভালোভাবে ঠান্ডা করে নিয়ে পেস্ট করে নিতে হবে। এখানে দেখুন বন্ধুরা ঠান্ডা হয়ে গেছে। এই জলটা কিন্তু আপনারাও ফেলবেন না, এটা পরে আমরা গ্রেভিতে দিতে পারবো। এখন পেস্ট করার জন্য নিয়ে নিয়েছি একটা মিক্সির জার। এর মধ্যে টমেটো পেঁয়াজ সব কিছুই দিয়ে দেব। তারপর একদম স্মুথ একটা পেস্ট তৈরি করে নেব। তাহলে দেখবেন রান্নাটাও খুব ঝটপট হয়ে যাবে। এখানে দেখুন পেস্ট করা হয়ে গেছে। এবার আমি একটা বাটির মধ্যে ঢেলে নেব। এই মশলার থেকে দারুণ একটা সেন্ট বেরিয়েছে। আর এই মশলাটাকেই সাইডে রেখে দেব, তারপর রান্নাটা করে নেব। গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি টু টি স্পুন মতো সর্ষের তেল। বেশি তেল লাগবে না, অল্পতেই হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গোটা জিরে। জিরেটা একটু লাল করে ভেজে নিতে হবে। এখানে দেখুন জিরেটা লাল হয়ে গেছে। এখন পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা দেবার পরে দেখুন আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর বন্ধুরা এই রেসিপিটা তৈরি করে যাকে একবার খাওয়াবেন সে আপনার পুরো ফ্যান হয়ে যাবে আর বারবার রিকোয়েস্ট করবে এই রেসিপিটা তৈরি করার জন্য। এখন এর মধ্যে মিক্সির জারটা ধুয়ে অল্প জল দিয়ে দিচ্ছি, তাহলে আর মশলাটা নিচ থেকে লেগে যাবে না। এই রেসিপিটা দেখার পর আপনাদের মনে হবে যে আগে থেকে কেন আমরা জানতাম না, খেতে এতটাই ভালো লাগে। আর বর্ষাকালে তো এমনিই ভুট্টা খুব ভালো পাওয়া যায়, আর সকলেই কিন্তু ভুট্টা পছন্দও করে। এই মশলাটার মধ্যে আপনারা যদি দুটো টমেটো দেন তাহলে কিন্তু এক্সট্রা করে জল দিয়ে কষাতে হবে না। আমি এখানে যেহেতু একটা টমেটো দিয়েছি তাই অল্প অল্প জল দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। এবার অল্প হলুদ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই লঙ্কার গুঁড়োতে কিন্তু একটুও ঝাল নেই। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে ধনিয়া পাউডার।
এবার খুব ভালোভাবে কষিয়ে নেব। আর দেখুন কালারটাও কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা শুধুমাত্র কালারের জন্য। এবার দেখুন চারিদিক দিয়ে কিন্তু তেলটা ছাড়তে লেগেছে। মশলাটা খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নিয়েছি। এই মশলাটার মধ্যে এখনও নুন দিইনি, তাই অল্প করে নুন দিয়ে দিলাম। গ্রেভিটা খুব বেশি রাখবো না, তাই সামান্য পরিমাণেই নুন দিতে হবে। আর তার মধ্যে ভুট্টার পেস্টের মধ্যেও কিন্তু আমরা নুন দিয়েছিলাম, তাই নুনটা বুঝে শুনেই দেবেন। এখন এই মশলার মধ্যে জল দিয়ে দেব। যে জলটা ছিল দেখুন পুরোটাই দিয়ে দিলাম। আরও একটু দিতে হবে, প্রথমে ভালোভাবে মিশিয়ে নেব। আর দেখুন জলটা দেওয়াতে কালারটা কিন্তু আরও সুন্দর লাগছে। খুব ভালোভাবে মিশিয়ে দেবার পর আর অল্প করে একটু জল দিয়ে দিলাম। আপনারা যেরকম গ্রেভি রাখতে চান সেইভাবেই কিন্তু জলটা দেবেন। আর এই রেসিপিটা খেতে এতটাই ভালো লাগে বন্ধুরা, একবার ট্রাই করে দেখতে পারেন। তারপরে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। এখানে দেখুন প্লেটটাও পুরো ঠান্ডা হয়ে গেছে আর কত সুন্দর লাগছে দেখতে। এবার আমরা একটা চাকু দিয়ে কেটে নেব। আমি বরফির মতো শেপ দেব, আপনারা চাইলে পনিরের মতো করেও কাটতে পারেন। তবে এই রেসিপিটা পনিরকেও টক্কর দেবে, এতটাই টেস্টি হয়। আপনারা যদি কেউ না খেয়ে থাকেন অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আর এইভাবে একবার বানিয়ে খাওয়াবেন সবাইকে, বিশ্বাস করুন বন্ধুরা সকলের ভীষণ পছন্দ আসবে। কেটে নেবার পর ভুট্টার পিসগুলো দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এটা যদি আপনারা একটু মোটা করেন তাহলে পাঁচ থেকে সাত মিনিট টাইমটা বেশি লাগবে। আর এই রান্নাটা করতে যাতে টাইমটা কম লাগে সেই জন্যই আমি পাতলা করে দিয়েছি। এবার এই পিসগুলোকে আমি গ্রেভির মধ্যে দিয়ে দেব। তার জন্য গ্রেভিটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। এখন এই ভুট্টার পিসগুলোকে এক এক করে দিয়ে দেব। আর আপনারা হয়তো ভাবতে পারেন যে ভুট্টার পিসগুলো ভেঙে যেতে পারে, কিন্তু ভাঙবে না। আপনারা যদি মাপটা ঠিকঠাক রাখেন তাহলে কিন্তু একটাও ভাঙবে না আর ভীষণ সফট হবে, খেতেও দুর্দান্ত লাগবে। এখন ভালোভাবে নাড়িয়ে দিয়ে দু তিন মিনিট আমি ফুটিয়ে নেব। ঢেকে দিতে হবে তার জন্য। তিন মিনিট পর ঢাকনাটা তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই রেসিপিটা এইভাবে তৈরি করলে হোটেল রেস্টুরেন্টের স্বাদকেও কিন্তু হার মানিয়ে দেবে। দেখুন খুব ভালোভাবে একবার নাড়িয়ে দিলাম। তারপর ওপর থেকে দিয়ে দেব কুচিয়ে রাখা ধনেপাতা। একটু বেশি করে দিয়ে দেব, তাহলে খুব ভালো লাগবে। আর এই রেসিপিটা তৈরি করে কিন্তু আপনারা রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথে খেতে পারবেন। ভাতের সাথেও ভীষণ ভালো লাগবে।
ধনে পাতাটা দেবার পরে এক মিনিটের জন্য ফুটিয়ে নিতে হবে। এক মিনিট হয়ে গেছে, এখন ঢাকনা তুলে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে। আজকের আমাদের ভুট্টার ইউনিক রেসিপি একদম রেডি হয়ে গেছে। এখন গ্যাস বন্ধ করে দিলাম, তারপর সার্ভ করে নিচ্ছি। তাহলে বন্ধুরা আর দেরি না করে এই রেসিপিটা ঝটপট বানিয়ে নিন। তারপর কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। এখানে আমি গ্রেভিটাকে একটু গাঢ় রেখেছি লুচি দিয়ে খাবার জন্য, আপনারা চাইলে আর একটু পাতলা করতে পারেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.